ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সো আমি ইনশাল্লাহ ভালো আছি। তো প্রথমেই আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে রাখি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture. সো আজকের এই সরাসরি লাইভে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু ওভেন র্যাক দেখাবো এবং হচ্ছে শু র্যাক দেখাবো এবং হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের চায়না পড়ার টেবিল থাকবে। সো আমরা প্রথমে শুরু করি হচ্ছে শু র্যাক দিয়ে শুরু করি প্রথমত। দেখেন এইখানে যে শু বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে ম্যাজিক শু বক্স আমরা বলে থাকি, অনেকে ফোল্ডিং শু র্যাক বলে থাকে। সো এটা হচ্ছে আপনার পুরাটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি করা। আমাদের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার ফিনিশিং দেওয়া ভিতরে এবং বাইরে। এটা হচ্ছে ক্যানাডিয়ান ভিনিয়ার। এটা এটা হচ্ছে হিল মডেল। আপনারা চাইলে হচ্ছে কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এটার উচ্চতা আছে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি। এই যে এটা আছে, এটা আমাদের এখন অফার প্রাইস যেটা আছে ওটা হচ্ছে বারো হাজার নয়শো টাকা। বারো হাজার নয়শো টাকা হচ্ছে এটার অফার প্রাইস। সো তারপরে আমি যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের গ্লাস পাল্লা একটা শু বক্স। এটা হচ্ছে উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি, পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ভিতরে এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং দেওয়া। এটার ভিতরে হচ্ছে ছয়টা তাক আছে, এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে কাস্টমাইজ করে উপরে ডয়ার করে নিতে পারবেন বা কালার চেঞ্জ করে নিতে পারবেন, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। সো এই যে এটা আছে আটচল্লিশ ইঞ্চি ত্রিশ ইঞ্চি, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার আটশো টাকা। ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আসলে বা লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র নয় হাজার আটশো টাকায় নিতে পারবেন। এরপরে আর একটা জিনিস বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে পায়া যেটা দেখছেন, যে ফ্লোর টাচ আপ বা পায়া যেটা দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল কাঠের, অরিজিনাল কাঠের। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে হচ্ছে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের এবং কালার ওয়ারেন্টি পেয়ে যাবেন দশ বছরের। তো তারপরে হচ্ছে দেখেন আরও একটা শু বক্স, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওয়ার্কের হিল মডেল। আগেও বলছি যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ এগুলো তৈরি করে নিতে পারবেন। আপনার সাইজ, ডিজাইন, কালার সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। সো এই যে এটা আছে, এটার উচ্চতা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে হচ্ছে পনেরো ইঞ্চি। এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চিতে আপনার তাক থাকে হচ্ছে, এই যে দেখেন পাঁচটা তাক থাকে।
পাঁচটা তাক থাকে। হ্যাঁ, এটাও কিন্তু সেম সাইজের, বাট এটাতে একটা উপরে ডয়ার থাকা, এটাতে হচ্ছে চারটা তাক আছে। এই যে এটা আছে এবং এই যে এটা আছে, দুইটাই কিন্তু সেম মেজারমেন্টের, জাস্ট ডিজাইনটা আলাদা। আপনারা চাইলে এমন বিভিন্ন ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো এই যে দুইটা দেখছেন, এই দুইটার আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে আমাদের আট হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন এই চমৎকার ডিজাইনের এমডিএফ এর বিয়াল্লিশ ইঞ্চি ত্রিশ ইঞ্চি শু বক্সগুলো। এরপরে দেখেন অনেকে হচ্ছে ছোট ফ্যামিলি আছে, ছোট সাইজের শু বক্স খুঁজে, তাদের জন্য ইনশাল্লাহ আছে। এটা এটা হচ্ছে আপনার সাইজের ছোট, কিন্তু ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, হিউজ পরিমাণে স্পেস আছে, অনেকগুলো জুতা রাখতে পারবেন। এটা উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি,
আসসালামু আলাইকুম। আমার কথা বলেন।
এটার উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি।
এগুলোর দাম হচ্ছে আপনার দুইটা সাইজ আছে, একটা আছে প্লেন বাচ্চাদের করতে পারবে, করতে পারবে, এটার দাম চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এটার অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে এই চমৎকার সাইজের শু বক্স নিতে পারবেন। এটা ডিজাইন কালার চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর একটা আছে প্লেন থেকে টয়লেট করতে পারবে, এটার দাম আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
সো এরপরে যেটা আমি দেখাবো দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও মালয়েশিয়ান প্রসেসিংয়ের সেম ডিজাইন সেম মেজারমেন্টের, জাস্ট এটা গ্লাস পাল্লা করার কারণে আরও এক হাজার টাকা প্রাইস বেশি আসবে। এটার প্রাইস অফার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
জি জি, আমি দেখাই, আপনি দেখেন।
আট হাজার টাকা, শুধুমাত্র আট হাজার টাকা এটা নিতে পারবেন।
ছোটগুলো নিতে পারবেন।
তারপরে যেটা দেখাবো এটাও সাত হাজার টাকার ভিতরে মালয়েশিয়ান প্রসেসিংয়ের।
না না, সেটা অনেক সুন্দর, আপনি আমি বসলে কিছু হবে না।
সো এরপরে হচ্ছে আপনার ওভেন র্যাকগুলো আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। সব থেকে প্রথমে যেটা আছে দেখেন, বিগ সাইজের একটা ওভেন র্যাক। এটা উচ্চতা আছে ষাট ইঞ্চি, পাশে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে আঠারো ইঞ্চি। এটা মালয়েশিয়ান প্রসেসিং উকের। এটা চাইলে কিচেন ক্যাবিনেট হিসেবে আপনার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু চমৎকার ডিজাইন করা সাইটে এবং গ্লাস পাল্লা করা, একটা ড্রয়ার আছে, নিচে বক্স আছে, হিউজ পরিমাণ স্পেসের তাক আছে, একটা দুইটা তিনটা তাক আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ময়মনসিংহ সদর ডেলিভারি অফিস থেকে নিলে তিনশো নব্বই টাকা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, মানে উচ্চতা আছে চার ফিট, পাশে আছে দুই ফিট। এটার প্রাইস আছে আমাদের কাছে অফার প্রাইস সাত হাজার টাকা।
তাহলে আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন আটশো নব্বই টাকা ডেলিভারি।
তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার, এটাও সেম সাইজের বা জাস্ট এটা গ্লাস পার্লার করার কারণে এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি ত্রিশ ইঞ্চি, এটার প্রাইস আছে আট হাজার টাকা।
জামালপুর কি জেলা না?
তারপরে যেটা আছে এটা হচ্ছে
এটা জামালপুর কি জেলা না থানা?
জামালপুর জেলা।
জামালপুর।
সো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা বিয়াল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এটার অফার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখবেন দেখেন এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্টগুলো এরকম বক্স আকারে পাবেন, বুঝছেন?
এরপরে এই যে চমৎকার এই যে মেলামাইন বোর্ড এবং এম এস পাইপের যে ওভেন র্যাকগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা একটা ভিডিওর জন্য সেল করছিলাম।
সো এই যে এটা আছে চার তাক, মানে নিচে বক্স আর উপরে তিনটা তাক। সো এইটা আমাদের কাছে বর্তমান অফার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। আর যেটা হচ্ছে জাস্ট চারটা তাক আছে, এটার প্রাইস অফার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা।
ইয়ে শোরুম।
আর এরপরে হচ্ছে তিন তাক, শুধুমাত্র তিন তাক যেটা, এটার অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র পঁচিশশো টাকা। আর আমাদের কাছে এই যে চমৎকার ফোল্ডিং টেবিলগুলো আপনারা নিতে পারবেন, এগুলো যাদের বাসায় জায়গা কম আছে রাখতে অসুবিধা হয় তারা নিতে পারবেন। এটা হচ্ছে জাস্ট জায়গা বেশি রাখলে এটা হচ্ছে ফেলায় আপনারা হচ্ছে পড়তে পারবেন, আবার হচ্ছে এটা উঠায় রাখতে পারবেন ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ তিনশো নব্বই টাকা।
সো এইগুলো হচ্ছে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
নব্বই টাকা
হ্যাঁ, একটা হচ্ছে কাঠ কালার আর একটা আছে হচ্ছে যে ব্ল্যাক কালার।
না না,
এইগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর অফার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
ঠিক আছে ভাই।
সো এরপর হচ্ছে আপনার বাচ্চাদের যে চায়না রিডিং টেবিলগুলো আমাদের কাছে আছে সেইগুলো নিয়ে কথা বলবো। সো প্রথমত আমরা দেখি আমাদের কাছে কি টেবিল আছে। এখানে সবার প্রথমে আছে হচ্ছে গোলাপ ফুল, তারপর আছে দেখেন এটা হচ্ছে ঘাস সোফিয়া, আমরা বলে থাকি ঘাস সোফিয়া। এরপর আছে আরো একটা গোলাপ ফুল, তারপর আছে দেখেন শিমুল ফুল, হুম তারপরে আছে হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যান কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, দুইটা স্পাইডারম্যান। এরপর হচ্ছে পিঙ্ক কালার, আমরা এটা বলে থাকি ছোট ফুল। তারপর আছে হচ্ছে বারবি ডল, হ্যাঁ বারবি ডল। তারপর হচ্ছে নতুন পিঙ্ক ফুল, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, সবার পছন্দের প্রিয় একটা ফুল। আর পিঙ্ক কালারটা তো মেয়েদের খুবই বেশি পছন্দ। সো এরপরে হচ্ছে এইখানে হচ্ছে সি বিচ, মানে এখানে হচ্ছে কার্টুনেরও আছে ফুলেরও আছে, মানে যাদের বা ঘরে রাখলে নামাজ পড়তে সমস্যা তারা কার্টুনের বাদ দিয়ে ফুলেরগুলো ইনশাল্লাহ নিতে পারবে। এখানে আছে দেখেন সি বিচ, তারপরে আছে হচ্ছে থ্রি প্রিন্সেস, এরপর হচ্ছে বেন টেন, তারপরে আছে হ্যালো কেটি, হ্যালো কেটির আরও দুইটা ভেরিয়েশন আমাদের কাছে আছে। এরপর আছে দেখেন হচ্ছে এটা আমরা বলে থাকি বড় ফুল, তারপর আছে হচ্ছে টু প্রিন্সেস, এরপর আছে হচ্ছে সবুজ গাড়ি, তারপর আছে হচ্ছে ব্লু ফুল। সো এই প্রত্যেকটা টেবিল হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজ আছে, যে কোন যে কালারে নেবেন ইনশাল্লাহ দুইটা সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে গোলাপ ফুলটা দিয়েই দেখাই। এই যে গোলাপ ফুলটা আপনারা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে রেগুলার সাইজ, এটা হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে। এটা দৈর্ঘ্য আছে ত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই রেগুলার সাইজের যে কোনো কালার টেবিল, শুধু গোলাপ ফুল বলে না, যে কোনো কালার যে কোনো কালার রেগুলার সাইজ টেবিল আপনারা নিতে পারবেন শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটা কিন্তু, এটাও কিন্তু গোলাপ ফুল, কিন্তু এটা অ্যাডাল্ট সাইজ। এই জন্য বললাম প্রত্যেকটা কালারের দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কিন্তু প্লেনার্সে থেকে কলেজ পর্যন্ত ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে। এটা দৈর্ঘ্য আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। আর প্রত্যেকটা টেবিলের সাথে কিন্তু একটা করে চমৎকার চেয়ার আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার টেবিল আপনার পেয়ে যাবেন শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সো এইগুলো কিন্তু হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের, এগুলোর উপরে কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ, আর এই বোর্ডগুলো আছে এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ। ইনশাআল্লাহ এগুলোতে কোনো সমস্যা হবে না। এগুলো হচ্ছে, আর চেয়ারগুলো কিন্তু আপনার একশো তিরিশ কেজি লোড নিতে পারবে, আর টেবিলগুলো অনেক মজবুত আছে ইনশাআল্লাহ। সো এইগুলো আমাদের অর্ডার করার কিছু সিস্টেম আছে, সেগুলো হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমাদেরকে অর্ডার করতে হলে সরাসরি তিনটা স্টেপ, যেটা প্রথম স্টেপ হচ্ছে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, হ্যাঁ, এসে দেখে শুনে বুঝে অর্ডার করে যাবেন বা সাথে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন। এরপরে আপনি আসতে পারলেন না, থার্ড সেকেন্ড অপশন হচ্ছে আপনার পরিচিত যদি কেউ থাকে বা ঢাকাতে বা শহরে বা আমাদের শোরুমের আশেপাশে বা যে কোনো জায়গায় আপনার পরিচিত কেউ কাউরে আমাদের এখানে পাঠাইতে পারেন, সে এসে দেখে শুনে বুঝে অর্ডার করে যাবে বা নিজে নিয়ে যাবে। যাই হোক, আপনি আসতে পারতেছেন না, কাউরে পাঠাইতে পারতেছেন না, থার্ড অপশন হিসেবে আছে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে যে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হচ্ছে Whatsapp আছে, Imo আছে, আপনার ডিরেক্ট আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, ডিরেক্ট মানে সরাসরি ভিডিও কলে দেখার পরে তারপরে আপনার হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা, ওটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। এখন হচ্ছে আপনার প্রতারক চক্র এমনভাবে বাড়ছে, ওরা কিন্তু হচ্ছে আমাদেরই ভিডিও নিয়ে ডাউনলোড করে ওরা হচ্ছে প্রাইসগুলো কমায় দেয়, দুই হাজার দুইশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা এরকম দিয়ে হচ্ছে ওরা ভিডিওগুলো ছাড়ে। এগুলো অনেকে দেখে, দেখার পর ওখানে অর্ডার করে, প্রোডাক্ট পায় না। যাই হোক, সো আপনারা যেখান থেকে অনলাইনে যেখান থেকেই অর্ডার করবেন, আমি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনার অনলাইনে যেখান থেকেই অর্ডার করবেন পারলে অবশ্যই শোরুমে সরাসরি যাবেন। আর যদি কোনো অবস্থায় না যাইতে পারেন তাহলে আপনারা ডিরেক্ট একটু ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তাদের শোরুমটা দেখবেন, তাদের প্রোডাক্ট দেখবেন, তাদের ভিডিওতে যারা দেখছেন তাদেরকে দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে, মিল থাকলে, তার কথা কাজে মিল হইলে তারপর হচ্ছে আপনার অর্থনৈতিক আর্থিক লেনদেনে জড়াবেন। সো যাই হোক, এই হচ্ছে সিস্টেম। আমাদের কাছ থেকে এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন বক্স আকারে। সো বক্স আকারে আপনার হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে ভিডিও করার জন্য আমরা মানে সেট করার জন্য আমরা একটা ভিডিও পাঠিয়ে দিব, ভিডিওটা দেখে রেখে আপনারা সেট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সো শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড।